Five, ten.
Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা খুবই সকাল সকাল উঠে গিয়েছি, কারণ আজকে আমরা যাব আক্কাস লেক পার্ক অ্যান্ড রিসর্টে। যেহেতু চুয়াডাঙ্গায় আমাদের ডে নাম্বার 2, আমরা ভাবলাম একটা পিকনিক করা যায়। তো সকাল সকাল উঠেই দেখি চাচু নিজ হাতে আমাদের জন্য বিফ তেহারি রান্না করতেছে। মাশাআল্লাহ, এত সুন্দর স্মেল। আমি ঘুম থেকে ওঠার সাথে সাথে চাচুর পাশে যে দাঁড়ায় আছি এবং দাঁড়ানোর পর চাচুর প্রসেসটা দেখতেছি, তো এত সুন্দর একটা গন্ধ আসতেছিল। মাশাআল্লাহ, বাবা চাচুরা এত সুন্দর রান্না করে। তো আমি এখন বলতে পারি যে আমি তাদের কাছ থেকে আমার রান্নার হাত পেয়েছি, আলহামদুলিল্লাহ। এখানে অনেক টানাটানি করার পর আমার মা ঘুম থেকে উঠলো। যেহেতু আমরা সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, আমাদের অভ্যাস নেই, তাই সেদিন আমরা সবাই ঘুম থেকে উঠে একটু ঝিমাচ্ছিলাম। এইদিকে আবৃত্তি ওর ব্রেকফাস্টটা শেষ করে ফেলতেছিল। যেহেতু আমি সকাল সকাল উঠে একদম নাস্তা খেতে পারি না। আর এখানে আম্মু ঘুম থেকে উঠে মেহমেদকে আগে কোলে নিয়ে বসে আছে। এরপর ঝটপট আম্মু করলো তার ব্রেকফাস্টটা শেষ করে ফেললো, আর আমরা আস্তে আস্তে রেডি হচ্ছিলাম বের হওয়ার উদ্দেশ্যে। তো এখানে হলো তামজিদ আর মেহমেদ সবসময়ের মতো এই দুজনকে ভালো মতো ক্যামেরার সামনে নিলেই এমনভাবে চিপকায় থাকে, এরকমই। তো আমরা ফাইনালি বের হয়ে যাচ্ছি। এখন আমরা বাসার নিচে এসে একটা গাড়ি নিব। গাড়ি, এটাকে কি বলে, অটো। এই অটোতে করে তারপর আমরা যাব আক্কাসে। তো আক্কাস হলো একটা রিসোর্ট আর একটা পার্ক। এখানে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, তারপর বিভিন্ন রাইড আছে, আর বিভিন্ন ধরনের কটেজও আছে। বাট আমরা কটেজ নেইনি, কারণ আমরা জাস্ট রাইডগুলো এনজয় করতে যাচ্ছিলাম। তো যেহেতু আমরা ঢাকাতে থাকি, ছোট থেকেই ঢাকাতে, গ্রামীণ পরিবেশে বড় হইনি, কিন্তু আমার কাছে এই গ্রামীণ পরিবেশ এত বেশি শান্তির লাগে। আমরা যেতে যেতে এই সব কিছুর ভিউ এনজয় করতেছিলাম। যেহেতু ঠান্ডা, আশেপাশে কুয়াশায় ভরপুর ছিল একদম, বাহিরের অনেক কিছু দেখা যাচ্ছিল না। তারপর এখানে এসে তো আরও মাথা নষ্ট, সরিষা ফুল ঢাকায় তো একদম দেখা যায় না। তো ফাইনালি 30 মিনিট জার্নি করার পর আমরা চলে আসছি আক্কাস লেক ভিউ পার্কে। তো এখানে এসে তামজিদ আর আম্মু কিছুক্ষণ দাঁড়িয়ে ক্লিপ দিচ্ছিল। এরপর এটা হলো এন্ট্রেন্স, এত বেশি সুন্দর। এই ফুলটার নাম আমি জানি না, বাট সামনাসামনি দেখতে এই ফুলটা অত্যন্ত সুন্দর। এরপর তামজিদ, মেহমেদ, মুজাহিদ প্রথমেই দৌড় দিয়ে ঢুকে গেল যে হর্স রাইড এইটাতে। তো এখানে আমি আর আম্মু জাস্ট ক্লিপ নিচ্ছিলাম নর্মালি, এটা অ্যাড করতে হলো আমাকে। তো এখানে এখন আমরা ওয়েট করতেছিলাম হলো ওদের রাইডের জন্য। তো এখন আমরা সবাই মিলে ওদের এই সুন্দর রাইডটা এনজয় করব। আমরা কি দ্রুত বড় হয়ে যাই, তাই না? মনে হয় যে সেই এখনও আমার এগুলোতে উঠতে ইচ্ছা করে। অনেক বেশি বড় হয়ে গেছি, ছোটবেলার স্মৃতি। তো চলুন আমরা কিছু ক্লিপ দেখি।
এইখানে তিন পিচ্চি নামার সাথে সাথেই নাচানাচি শুরু করে দিছে, কারণ তাদের প্রথম রাইডটা ছিল একদম বেস্ট। আমার অনেক বেশি কষ্ট লাগতেছে যে আমি এটার মধ্যে উঠতে পারলাম না। ছোটবেলায় হয় কি, যখন আমরা যেতাম শিশু পার্কে শাহবাগে, তখন দেখতাম কি যে সবচেয়ে বড় ঘোড়া কোনটা, ওই ঘোড়াতে উঠবো। এরপর আমাদের যে সেকেন্ড রাইড সেটা হলো ওয়াটারমেলন টুইনিং। এই ওয়াটারমেলনটা এত বেশি জোস, আমি কি বলবো। ওইদিকে তমা কাকি আর আম্মুর উঠে পুরো মাথা ঘুরাই গেছে, এত উপরে উঠায় আর এত জোরে ঘুরায়, ওরে বাবা। তামজিদ বলতেছে যে আমি এটাতে উঠবো না। তো তামজিদ সবসময় এরকম করে। আর অনেকগুলো রাইডে উঠছি, তামজিদকে জোর করে উঠানো লাগছে। ভাবছিলাম এটা নর্মাল রাইড, বাট এত জোরে যে ঘুরবে এটা আমরা কেউ একদম রেডি ছিলাম না। তো এখান থেকে শুরু হয়, আর ভিডিওর মধ্যে দেখাতে পারছি না, আমরা এত জোরে জোরে চিল্লানি দিছি, আবৃত্তি তো একটু পর পরে চিল্লাচ্ছিল। তো আসুন এটাও আমরা এনজয় করি।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में। पंछी बनूं उड़ती फिर।
বিশ্বাস করবেন না ভাই, এত জোরে আমরা উড়ছি যে আমাদের এটার মধ্যে আর উড়ার একদম শখ নাই। এদিকে আমাদের এই অবস্থা দেখে মেহমেদ তো খুব খুশি, আর কিছুই হয় না। এই মেহমেদের অনেক বেশি সাহস, বিশ্বাস করবেন না আপনারা। তো এখানে আমরা চলে যাচ্ছিলাম, যেহেতু দুপুর হয়ে গেছে, খাবো। তো এখানে আমার পাশে তামজিদ, ক্যামেরা দেখলেই ওই আর মেহমেদ দুজনের দাঁত একদম অটো বের হয়ে যায়। যে মেহমেদ ওইও দাঁড়ায় ছিল। আর এখানে এত সুন্দর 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 ফুল, জবা ফুল। আর গেস what, ফুল পেলে তো আমরা ছিঁড়বই এখন, যাই হোক। আম্মু একটা নিয়ে কানের পাশে রেখেছিল। আর এটা হলো লেকের পাড়। এই লেক পাড়টা খুব সুন্দর। আর সেদিনের ওয়েদার, আবহাওয়া, কুয়াশা, তারপর উইন্টারের একটা ভাইব, তারপর জানেন মুখ থেকে ধোঁয়াও বের হচ্ছিল, এত বেশি ভালো লাগছে আমার। তো এটা হলো সেই আক্কাস লেক পার্কের লেক সাইডটা। এরপর আমরা চলে আসলাম আমাদের স্পটে, যেখানে আমরা বসে এখন খাবো। আর এত কিছু খেলাধুলা করার পর এত সুন্দর ওয়েদারে এত মজার খাবার এখন আমরা বসে বসে খাবো, মানে আপনারা বুঝতে পারতেছেন এত বেশি আমরা এনজয় করছি।
তমা কাকি আর মাসুদ চাচুকে স্পেশালি আমি ধন্যবাদ দিতে চাই, because তারা এত সুন্দর করে সব কিছু পরিকল্পনা করতে পারে, মাশাল্লাহ। আর এই যে মুজাহিদ, সে তেহারিও খাবে আর সে চিপসও খাবে। এই ছেলে হলো খুবই অভিমানী, তাকে যদি কোনো কিছু আবার না দেওয়া হয় সে খুবই রাগ করে। তো এখানে আমরা সবার প্লেটে আগে রেডি করছিলাম। আর আপনারা বিশ্বাস করবেন না, তেহারিটা এত বেশি মজা হয়েছে, ট্রাস্ট মি, মানে সব কিছু পারফেক্ট। এরপর আমরা শুরু করে দিলাম আমাদের সবার খাওয়া দাওয়া, কারণ এত মজার খাবার সামনে রেখে বসে গল্প করা একদমই যায় না, আর এটা মানায়ও না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই খেতে বসে পড়েছি, তামজিদ, মেহমেদ, মাসুদ চাচু, আমি। তমা কাকির ভিডিও নেই, কারণ আমি ক্লিপ নিইনি তমা কাকির, সরি, ছাড়া যাবে না। আর এখানে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। এখন মেয়েদের আর কি কাজ, খাওয়া দাওয়া করার পর একটু মেকআপ প্যাচ আপ করা। তো এখানে আম্মু বসে বসে চিপস খাচ্ছিল আর আমি আর আবৃত্তি মেকআপ প্যাচ আপ করছিলাম। আর এখানে তামজিদ আর মেহমেতে যে কি দৌড়াদৌড়ি রে ভাই, এরা এক ফোঁটাও আমি বলবো না যে বসেছিল, শুধু রেস করে একটু পরপর, কে আগে যাবে কে আগে যাবে। আর এখানে আবৃত্তি তাকায় তাকায় দেখছিল। চলেন আপনাদেরকে ওয়েদার দেখাই গাইস। এরপর চলে আসলো বাচ্চাদের আরেকটা রাইড, বাট আমাকে এটাতে উঠতে হয়েছে কারণ মুজাহিদ উঠবে। যেহেতু মুজাহিদ অনেক ছোট, ওকে একা দেওয়া যাবে না, ওই পড়ে যাবে, এজন্য এটার সাথে আমিও উঠেছিলাম। আমিও তো বাচ্চাই, বয়স বাড়লেই বা কি, মন তো বাচ্চাই, তাই না? তো বাচ্চা তো বাচ্চাই, এই জন্য আমি এই রাইডে মুজাহিদের সাথে উঠেছিলাম। আর এখানে ওই লোকটার উপর এত রাগ উঠছে, সে বলছে কি যেখানে দুটা বাটন ছিল, একটা গ্রিন আর একটা রেড, বলেছে যে গ্রিন চাপ দিলে একদম তোমরা উপরে উঠতে পারবা। আমি এতবার প্রেস করতেছিলাম, কোনোভাবেই এটা উপরে উঠতেছিল না। তো কিছুক্ষণের জন্য আমি খুব বেশি চেতে গেছিলাম। আমি বলতেছি যে কেন ওঠে না, কেন ওঠে না। আমি আম্মুর উপরে বলতেছিলাম, আম্মু তাকে বলো এটা কেন ওঠে না। সবারটা দেখি একদম আকাশে উঠে গেছে, কিন্তু মুজাহিদ আমাকে বলতেছে আপু উঠাও, আপু উঠাও। তো আমি কিভাবে এই প্লেনটা উঠাবো? পর ফাইনালি অনেক চিল্লাচিল্লি করার পর আমার আর মুজাহিদের প্লেনও আকাশে উঠছে গাইস, দেখতে পারতেছেন। সত্যি কথা বলতে গেলে আমি ওর থেকে বেশি এনজয় করছি। <laughs> আমার এগুলো রাইড অনেক বেশি ভাল লাগে। আমি ছোটবেলায় এগুলো রাইড অনেক বেশি খেলছি, তো আমার একটা শখও পূরণ হয়ে গেছে বড় হওয়ার পর। এরপর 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 এই রাইডটা হলো আমার লাইফের বেস্ট একটা রাইড। এটা অনেক ভয়ঙ্কর বাট অনেক বেশি মজা। এখানে দুজন দুজন করে ওঠার কথা ছিল, তো আমরা দুজন গ্রুপ করে নিয়েছিলাম, আবৃত্তি আর মেহমেদ একটাই, আমি আর তামজিদ একটাই। বাট আনফর্চুনেটলি তামজিদ ভয়ে একদম শেষ হয়ে উঠবে না, এজন্য আমাকে একাই এই রাইডটা পুরো রাইড সার্ভাইভ করতে হয়। তো আমার খুব কাছের একজন আমাকে বলতেছে যে তুমি তো তেলাপোকায় ভয় পাও, তুমি আবার এই রাইডে কিভাবে উঠলা? দেখতে লাগে কি একদম নর্মালি যায়, বাট এত জোরে টান দেয় এই রাইডটা, আমার এত বেশি ভয় লাগছে আর আমি এত জোরে জোরে চিল্লাইছি। পাশে মেহমেদ আর আবৃত্তি নিচ থেকে চিল্লাচ্ছিল, ওরা আমার থেকে প্রায় 10টা সিট আগে ছিল, তো অনেক বেশি ভয় পাইছি। তো যখন উপর থেকে নিচে আসে তখন একদম হার্টবিট একদম বেড়ে যায়, ধুকধুক করতে থাকে। তো তাও আমার কাছে অনেক বেশি মজা লাগছে। আমার এত বেশি হাইট ফোবিয়া, বাট তাও আমি অনেক বেশি এনজয় করছি। তো মাঝখানে হয়েছিল কি, এখানে উপরে নিয়ে একদম দাঁড়া করায় রাখছিল। একে তো শূন্যতে ভাসতেছিলাম, আর এদিকে মেহমেদ দেখেন এক ফোঁটা ভয় পায় না, ওই নাচতেছিল। কি আল্লাহ কি অবস্থা! এখানে আমি একাই ভয় পাচ্ছিলাম, আর এখানে ওরা নিচে সবাই। আর তামজিদ তখন রিগ্রেট করতেছিল যে আমি কেন উঠলাম না। তো এখানে অনেক অনেক বেশি উপরে উঠায় ফেলছিল, আর উপরে উঠানোর পর কিছুক্ষণ ব্রেক দিয়ে রাখে, নাড়ায় না একদম। আর যেহেতু অনেক বেশি বাতাস, এই জন্য এটা খুবই দোল ছিল। আমার অনেক বেশি ভয় লাগছে তখন যে কেন আটকাই গেল, কেন অফ হয়ে গেল। এরপর এমন জোরে নিচে টান দিছে, বাবা কি বলবো। পর যে এরকম তেরকম ভাবে আমি এই রাইডটা শেষ করি। আর এখানে একটা খেজুর গাছ আছে, এটা দেখে মনে হবে ফেক, বাট এটা একদম রিয়েল একটা খেজুর গাছ। আর এখানে যে লেকটা বললাম, এই লেকের এদিকে এত বড় বড় মাছ, এখানে ক্যামেরাতে দেখা যাচ্ছে অনেক ছোট, বাট এক একটা মাছের সাইজ অনেক বেশি বড়। তো আমরা এই কোনায় দাঁড়ানোর পর দেখলাম যে অনেকগুলো মাছ আমাদের এইদিকে চলে আসছে। তো তামজিদ, মেহমেদ, মুজাহিদ এগুলো দেখে খুবই খুশি হয়েছে, ওরা তো বাচ্চা মানুষ। তো এই যে মেহমেদ খুবই লক্ষ্মী একটা বাচ্চা, ওকে ওর সামনে ক্যামেরা নিলেই ওই হাসে। এরপর পিচ্চিরা চলে গেল আরেকটা রাইডে, এটা হলো সোয়ান রাইড। এটা আমি মনে করছিলাম কি যে হয়তো আস্তে আস্তে ঘুরবে, কিন্তু এটা এমন জোরে টান দেয়, মানে প্রথমে যখন স্টার্ট দেয় এত জোরে করে চালু হয় এই রাইডটা। ওরা দুজন দুজন করে উঠছিল, আম্মু, মেহমেদ, মুজাহিদ আর তামজিদ, এই চারজন উঠেছিল। এখানে ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি খুবই দ্রুত ছিল এই রাইডটা। আমার মনে হয় একটা ফ্যামিলি ট্যুর অথবা ফ্যামিলি পিকনিকের জন্য এই আক্কাস রিসোর্ট পার্কটা অনেক বেশি ভালো হবে। এখানে প্রত্যেকটা রাইডের প্রাইস যেমন কম, কিন্তু কোয়ালিটি খুবই বেশি ভালো। চুয়াডাঙ্গায় ডে নাম্বার 2-তে আমরা অনেক অনেক জায়গায় ঘুরেছিলাম। আমরা এই রিসোর্টে শেষ করে আমরা বাসায় যাই। বাসায় যাওয়ার পর আমরা চলে যাই আবার একটা রেস্টুরেন্টে। এত বেশি ওয়েস্টার্ন একটা রেস্টুরেন্ট ছিল। ওই ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে আপলোড হবে। এই একটার মধ্যে আমি শুধু আজকে আমাদের এই পার্ক আর রিসোর্টের যে ট্যুর ভিডিও, রাইড এগুলো শেয়ার করব। আরও অনেক বেশি রাইড ছিল, বাট অনেকগুলো রাইড আছে অনেক বেশি ঘুরে, এজন্য ওই রাইডগুলোতে আমরা উঠিনি, যেহেতু বাচ্চারা খাওয়া দাওয়া করছে।
ভমিটিং হতে পারে ওদের। এরপর চলে আসি আমরা হলো পিকচার সেকশনে। আর এখানে খুব বেশি বাটারফ্লাইয়ের মতো লগো ছিল, যেখানে আমরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। আর বিশ্বাস করবেন না, আমার ফোনে 400 থেকে 500 ছবি শুধু এই আক্কাস রিসোর্ট পার্কের। এরপর আমরা সবাই একে একে করে অনেকগুলো ছবি তুলেছি। এখানে মেহমেদ আর মেহমেদের জ্যাকেটের সাথে ওর ওয়াল পুরা ম্যাচ হয়ে যায়। তো মেহমেদকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল এদিকে, ওর সাথে ম্যাচ হয়েছে, আর তামজিদের সাথেও কিন্তু ম্যাচ হয়েছে। এরপর এই পাশটা হলো রিসোর্ট শপ। এখানে আপনারা ডে লং অথবা নাইট স্টেও করতে পারেন। চুয়াডাঙ্গা আসলে খুবই বেশি সুন্দর, এখানে খুবই আধুনিকতার ছোঁয়া আছে। তো এখানে চাচ্চু আমি হেঁটে যাচ্ছিলাম, আর এখন আমরা যেই দিকে যাব সেইটা হলো ছাতার রাজ্য। এমন কোনো ছাতা নেই এদিকে নাই। এখানে যেদিকেই চোখ যাবে আপনি শুধু ছাতাই দেখতে পারবেন, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কালারের ছাতা। এত এত ছাতা, এখানে প্রায় হাজার খানেক ছাতা এই লম্বা একটা রাস্তার মতো তৈরি করা হয়েছে, এর ওপরে পুরোটা ছাতা দিয়ে ভরপুর। আর এখানে ছাতার পাশে ছিল ফুলের বাগান, এখানে সব ধরনের ফুল আছে। আর ওই যে উপরে একটা কটেজের মতো দেখতে পাচ্ছেন, এটার ভিতরে এখন আমরা যাব, যে উপর থেকে আমরা সুন্দর এই আকাশের ভিউয়ের পার্টটা এনজয় করব। তো এখানে আমরা উপরে যে অনেক বেশি ছবি তুলে ফেলছিলাম। আর এখন আমরা এই কটেজে উঠবো, আম্মু আর আমি। আর এইটার সামনাসামনি দেখতে খুবই বেশি সুন্দর লাগতেছিল, কালারফুল। আর এখানে যে সিঁড়িটা থাকে, স্টেয়ারটা এত সুন্দর। এরপর আমরা মা মেয়ে মিলে উঠে যাচ্ছি এই কটেজে, আর আমাদের বাকি যে সাঙ্গপাঙ্গ আছে তারা আগে উঠে গেছে আমাদেরকে রেখে। সেদিন চুয়াডাঙ্গার ওয়েদারটা ছিল খুবই শান্ত, যার কারণে আমরা ঘুরে ফিরে খেয়ে রাইডগুলো খুবই বেশি এনজয় করতে পেরেছি। আর এটা হলো উপরের ভিউ। এখানে চাচু আমাকে দেখাচ্ছিল যে আমি যখন ওই টুইঙ্কিং ক্যারল না কি একটা নাম জানো, ওটাতে যখন উঠেছি তখন চাচু আমার ভিডিও করেছে। আর এই পাশে ঝর্ণা টাইপের আক্কাস লেক ভিউ পার্ক লেখা, খুবই সুন্দর, পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে যাওয়া লাগছিল। আর এখন আমরা বের হয়ে যাব, কারণ বিকাল হয়ে গেছে। প্রায় আমরা 6 থেকে 7 ঘন্টা ঘুরেছি। এরপর আমরা সাডেনলি ভাবলাম আইসক্রিম খাবো। বুঝতেছেন আপনারা, এই ঠান্ডার মধ্যে আমরা প্রত্যেকজন আইসক্রিম খেয়েছি। তো এক একজন এক এক ফ্লেভারের আইসক্রিম নিয়েছিলাম, সবাই সবারটা টেস্ট করেছিলাম। তো মোটামুটি বলতে গেলে যে আমার লাইফের খুবই বেস্ট একটা দিন আমি তমা কাকি, চাচু, বাচ্চাদের সাথে কাটিয়েছি এবং তাদেরকে অনেক বেশি ধন্যবাদ আমাদের এত সুন্দর করে, কি বলবো এটাকে, এত সুন্দর করে ভালোবাসার জন্য। এক ফোঁটাও আমাদেরকে একা থাকতে দেয়নি, সব কিছু করেছে নিজেদের সামর্থ্য অনুসারে, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আমি অবশ্যই চুয়াডাঙ্গা গেলে আবার আবার এই রিসোর্টটায় ঘুরতে আসবো। এখানে যে একটা পয়েন্ট ছিল, এই পয়েন্টে আমরা ছবি তুলেছি এবং ফাইনালি আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে। আর এই আক্কাস থেকে বের হওয়ার পরেই একটু দূরে গেলেই আমরা একটা সরিষা ফুলের খেতে চলে যাই। ক্ষেত নাকি বলে এটাকে। যেদিকে চোখ যাচ্ছে শুধু হলুদ আর হলুদ। আর যখন আমরা বাসায় যাচ্ছিলাম, বাসার থেকে আমরা যাব হলো একটা রেস্টুরেন্টে, যেটা আমি পরে ভিডিওতে শেয়ার করব। এখানে তামজিদ সবসময়ের মতো গাড়িতে উঠলেই ঘুম। আর দেখুন কে দরজা খুলছে। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।